প্রিয় দর্শক, স্বাগত আপনাদের। আমি দেলোয়ার জাহান ইমরান, হোমিওপ্যাথিক ডক্টর এবং প্রাইভেট প্র্যাকটিশনার। ইতিপূর্বে আমাদের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের ক্যান্সার সংক্রান্ত কিছু ভিডিও আমি আপনাদেরকে দিয়েছিলাম। তো এই পর্বে আমি লিভার ক্যান্সার সম্পর্কে কিছুটা আলোকপাত করব। তো লিভার ক্যান্সারটা আমাদের মূলত লিভারে হয়ে থাকে, যেটাকে হেপাটিক ক্যান্সার বলা হয়ে থাকে। তো যাই হোক, আমার চেম্বারের পাশে এক ভদ্রলোক, বন্ধুত্বের সম্পর্ক বলতে গেলে বন্ধু মানুষ। তো উনি আমাকে সন্ধ্যার সময় মাগরিবের নামাজের পর বলছেন যে আমি আপনার সাথে একটা বিষয় পরামর্শ করতে যাচ্ছি, আমার ভাইয়ের তো এই সমস্যা, ওনাকে আমরা ইন্ডিয়া নিয়ে যাচ্ছি, অলরেডি ভিসা সব রেডি হয়ে গেছে, কাগজপত্র রেডি। তো আমি চিন্তা করলাম যেহেতু কাগজপত্র রেডি আছে তাহলে আপনি নিয়ে যান, ওইখানে ট্রিটমেন্টটা নেন। তো ইন্ডিয়া থেকে ট্রিটমেন্ট নিল, তারপরে দেশে আসলো। কিছুদিন পরে ওনার ভাই মারা গেল। তখন আমি ওনাকে বললাম যে ডিউ টাইমে যদি আপনি ট্রিটমেন্ট নেন, যে কোনো রোগ ব্যাধি হোক, হ্যাঁ, এটা হোক ক্যান্সার বা অন্যান্য অসুখ বিসুখ হোক, তখন দেখা যায় যে এটার ভালো একটা ব্যাকআপ নিয়ে আসা যায় হোমিওপ্যাথিক ট্রিটমেন্টে। আমি বলছি না যে আপনি ট্রিটমেন্ট নিলেন ভালো হয়ে যাবেন। একজন দক্ষ হোমিওপ্যাথিক চিকিৎসকের তত্ত্বাবধানে যখন আপনি ট্রিটমেন্ট নেবেন যে কোনো রোগের ক্ষেত্রে, সেটা আলসার হোক, ক্যান্সার হোক বা যে কোনো রোগের ক্ষেত্রে, আপনি দেখবেন যে অধিকাংশ ক্ষেত্রে ভালোর দিকে যায়। তবে যে সমস্যাটা ঘটে, যেমন আমাদের লিভারের যে প্রবলেমটা হয় বা লিভারের যে ক্যান্সারটা হয়, তো অধিকাংশ ক্ষেত্রে আমরা যেটা দেখছি যে মানুষ একেবারে সিভিয়ার কন্ডিশনে তার যে লক্ষণ এবং উপসর্গ প্রকাশ পাচ্ছে, সেই লক্ষণ উপসর্গ নিয়ে হসপিটালে যাচ্ছে বা চিকিৎসকদের কাছে যাচ্ছে, চিকিৎসকরা টেস্ট করে ডায়াগনোজ করছেন, ল্যাব টেস্ট করে ডায়াগনোজ করছেন যে ওনার ক্যান্সার। এর আগ পর্যন্ত কিন্তু ধরাই পড়ছে না, উনি বুঝতেই পারছেন না যে ওনার ক্যান্সার হয়েছে। বিভিন্ন লক্ষণ এবং উপসর্গ নিয়ে মানুষ থাকে, যেমন ধরুন তার পায়খানা সাদা হয়ে যাচ্ছে, ক্ষুধামন্দা, পেট ফুলে যাচ্ছে, তার ওজন কমে যাচ্ছে, তারপর পেটে পানি জমে যাচ্ছে। তো বিভিন্ন লক্ষণ উপসর্গ নিয়ে মানুষ প্রথম অবস্থায় থাকে। তো কিছু কিছু লক্ষণ উপসর্গ দেখা যায় যে একেবারে স্বাভাবিক, যেরকম সাধারণ জন্ডিস হলে থাকে, মানুষ সাধারণ জন্ডিস ভেবে এটাকে ইগনোর করে, অবহেলা করে। তো এই অবহেলা করার কারণে একসময় দেখা যায় যে সমস্যাটা জটিল থেকে জটিলতর হয়, অর্থাৎ একেবারে সিভিয়ার কন্ডিশনে কিন্তু মানুষ পড়ে যায়, তখন মূলত চিকিৎসকের শরণাপন্ন হয়। তো এই যে লক্ষণ উপসর্গগুলো রয়েছে, এগুলো পার্সন টু পার্সন ভেরি করে, এক একজনের ক্ষেত্রে এক এক রকম লক্ষণ উপসর্গ থাকে। তো এই যে লিভারে ক্যান্সার হচ্ছে, তো এই লিভারে ক্যান্সারের পিছনে বেশ কিছু ফ্যাক্টরকে দায়ী করা হয়ে থাকে। তো এখানে যে বিষয়টা বলা হয়ে থাকে, যেমন ধরুন লিভার সিরোসিস, তারপর কেউ অ্যালকোহল গ্রহণ করছে অর্থাৎ মদ্যপান করছে, তো এটা একটা বিষয়। এছাড়া ডায়াবেটিসকেও দায়ী করা হয়ে থাকে, লিভারের জন্মগত ত্রুটি, হেপাটাইটিস বি, হেপাটাইটিস সি, তো এগুলোকে কিন্তু লিভার ক্যান্সার হওয়ার পিছনের গুরুতর কিছু কারণ হিসাবে কিন্তু ডায়াগনোজ করা হয়ে থাকে, অর্থাৎ চিহ্নিত করা হয়ে থাকে। এছাড়া বলা হয়ে থাকে স্থূলতা, অর্থাৎ অতিরিক্ত মোটা হয়ে যাওয়া, ফ্যাটি লিভার ডিজিজ অর্থাৎ লিভারে ফ্যাট জমা, তো এই সকল কারণকে বলা হয়ে থাকে। তো যাই হোক, তো যখন লিভার ক্যান্সারে কেউ আক্রান্ত হয়, তো আক্রান্ত হওয়ার পরে যখন অ্যালোপ্যাথির ট্রিটমেন্ট নিচ্ছে, চিকিৎসক বলে দিচ্ছে যে আপনি 14 দিন বাঁচবেন বা আপনি 3 মাস বাঁচবেন, 7 দিন বাঁচবেন, তো এরকম যখন বলে দিচ্ছে, তখন মূলত পেশেন্টরা হোমিওপ্যাথিক চিকিৎসকের তত্ত্বাবধানে আসে, অর্থাৎ একজন হোমিওপ্যাথিক চিকিৎসকের তত্ত্বাবধানে এসে ওনার সমস্যাগুলো বলে যে হসপিটালে গিয়েছিলাম, ওইখানে চিকিৎসক বলছেন যে এতদিন বাঁচবে, তো এরকম কথা বলে থাকে। একেবারে নিরুপায় হয়ে কিন্তু তারা আসে। অনেকে হয়তো দেশের বাহিরে চিকিৎসার জন্য যায়, উন্নত চিকিৎসার জন্য চিন্তা করে হয়তো এই যাত্রায় বেঁচে যেতে পারেন। অ্যাকচুয়ালি বিষয়টা হলো লিভার এমন একটা অর্গান, যখন এটাতে ক্যান্সারটা হয় দেখা যায় যে অধিকাংশ ক্ষেত্রেই মানুষ কিন্তু আর সার্ভাইভ করতে পারে না। তো অনেক ক্ষেত্রে হয়তো আপনারা এরকম শুনে থাকবেন বা জেনে থাকবেন, আপনার আশেপাশে হয়তো এরকম প্রমাণ পেয়ে থাকবেন যে হোমিওপ্যাথিক চিকিৎসা নেওয়ার পর লিভার ক্যান্সার থেকে মুক্তি পেয়েছে। তো এটা অনেক বিষয়ের উপর মূলত নির্ভর করে। একটা বয়স কিন্তু ফ্যাক্টর, বয়স কিন্তু এখানে একটা বড় ফ্যাক্টর। কম বয়সের একটা লোক লিভার ক্যান্সার আক্রান্ত হয়েছে, বেশি বয়সের একটা লোক লিভার ক্যান্সারে আক্রান্ত হয়েছে, বয়স একটা বড় ফ্যাক্টর। তারপর এই ক্যান্সারটা কোন অবস্থায় আছে, শরীরের যে কন্ডিশন, ভাইটাল ফোর্সের যে কন্ডিশন, এটা কোন অবস্থায় আছে, তো এটা কিন্তু একটা বড় ফ্যাক্টর। অনেক ফ্যাক্টর কিন্তু এর পিছনে কাজ করে। তারপরে ধরুন জন্মগত কিছু ত্রুটি থাকে, কি কি জেনেটিক মেটেরিয়ালস গুলো সে ওন করে আছে, তার পারিবারিক সূত্রে সে পেয়েছে, এগুলো কিন্তু অনেক ফ্যাক্টর হিসাবে কাজ করে। একজন হোমিওপ্যাথিক চিকিৎসক যখন চিকিৎসা দিতে যান, বিশেষ করে লিভার ক্যান্সারের মতো জটিল এবং কঠিন রোগী, তিনি মূলত তার ফ্যামিলি হিস্ট্রি নেন, সার্বদিক অবস্থা, তার বর্তমান কষ্টগুলি, সবগুলোর আলোকেই কিন্তু উনি চিকিৎসাটা নিয়ে থাকেন। কেস টেকিং করে, প্রপার একটা কেস টেকিং করে, মেডিসিন সিলেকশন করে ওইভাবে আগান। তো আমি যে কথাটি বলবো, ক্যান্সারের মতো চিকিৎসায় আপনি কখনো চিকিৎসককে বলতে পারবেন না যে আমি কতদিনে ভালো হব বা আদৌ ভালো হব কি না। এটা যে কোনো ট্রিটমেন্ট মেথডে, আপনি অ্যালোপ্যাথি বলেন, হোমিওপ্যাথি বলেন, আয়ুর্বেদ বলেন, নেচারোপ্যাথি বলেন, ইলেকট্রোপ্যাথি বলেন, বা আরো যে বহু ট্রিটমেন্ট মেথড আছে, সব ক্ষেত্রেই কিন্তু মূলত এখানে প্রসিডিউরটা হ্যান্ডেল করবে চিকিৎসক, চিকিৎসা আছে, প্রসিডিউরটা হ্যান্ডেল করবে। তো ডিউ টাইমে ট্রিটমেন্ট করলে দেখা যায় যে হোমিওপ্যাথিতে অনেকেই আশার আলো দেখছেন লিভার ক্যান্সারের ক্ষেত্রেও। তো এক্ষেত্রে চিকিৎসক যেভাবে ট্রিটমেন্টটা আগাবেন, তো এখানে সেভাবে কিন্তু আপনাকে ট্রিটমেন্টটা নিতে হবে। তো আমি যে বিষয়টি সম্পর্কে আমি আপনাদেরকে গুরুত্ব দিতে বলবো সেটা হলো একজন দক্ষ এবং রেজিস্টার্ড হোমিওপ্যাথিক চিকিৎসক খুঁজে বের করবেন, যিনি প্রপার একটা কেস টেকিং করে, ফ্যামিলি হিস্ট্রি নিয়ে সার্বক্ষণিক অবস্থার আলোকে তার যে কষ্টগুলো আছে সে কষ্টগুলো, অর্থাৎ রোগীর যে প্রকাশ অনুভূতিগুলো আছে সেগুলো উনি আইডেন্টিফাই করবেন। তারপর শরীরের যে পরিবর্তনগুলো আছে সেগুলো আইডেন্টিফাই করবেন। যেভাবে ট্রিটমেন্টটা প্রপারলি দেওয়া দরকার এভাবে প্রপারলি দিতে পারবেন। এবং এমন একজন চিকিৎসক যখন আপনি সিলেক্ট করবেন তখন দেখবেন যে অন্তত একটা সুচিকিৎসা হবে। সবশেষে যে কথাটি আমি বলবো, সবসময় যে কথাটি বলি, ক্যান্সারের মতো এরকম একটা জটিল এবং কঠিন রোগ কারো শরীরে জেগে উঠুক, এটা আমাদের কারো কাম্য নয়। আমরা কেউ চাই না যে মানুষ এতটা কষ্ট করুক বা এরকম একটা জটিল সমস্যা তৈরি হোক যে পুরো ফ্যামিলি, পুরো গোষ্ঠী শুদ্ধ মানুষ দুশ্চিন্তাগ্রস্ত হয়ে যাক। তো এরকম আমরা কিন্তু কেউ চাই না। তারপরও দেখা যায় যে আল্লাহ পাক আমাদেরকে যেভাবে রোগ ব্যাধি দিয়ে থাকেন, অনেকেই বিভিন্ন রোগ ব্যাধিতে আক্রান্ত হয়ে থাকেন। এক্ষেত্রে অবশ্যই দক্ষ এবং রেজিস্টার্ড একজন হোমিওপ্যাথি চিকিৎসকের তত্ত্বাবধানে ট্রিটমেন্ট নেবেন। তখন আমি অলরেডি আপনাদেরকে বলেছি অনেকেই কিন্তু সার্ভাইভ করছে হোমিওপ্যাথি ট্রিটমেন্টে। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।